যে সকল জায়গাগুলোতে পার্বত্য চট্টগ্রামে বাঙালিরা বঞ্চিত কিন্তু উপজাতিরা একক সুবিধা ভোগ করছে, তার কিছু চিত্র তুলে ধরছি। ১. রাজনৈতিকভাবে তিন জেলা পরিষদের চেয়ারম্যান উপজাতীয়দের জন্য সংরক্ষিত। এই ক্ষেত্রে আমরা দীর্ঘদিন থেকে দাবি করে আসছি যে একটি উন্মুক্ত করে সারা দেশের ন্যায় ভোটের মাধ্যমে নির্বাচন করা বা একজন চেয়ারম্যানের সমপরিমাণ ক্ষমতা দিয়ে ভাইস চেয়ারম্যান বাঙালি থেকে মনোনয়ন দেওয়ার দাবি দীর্ঘদিন আমরা করে আসছি। ২. আঞ্চলিক পরিষদ চেয়ারম্যানের পদটি উপজাতিদের জন্য সংরক্ষিত। এই ক্ষেত্রেও ভোটের মাধ্যমে নির্বাচন বা চেয়ারম্যানের সমপরিমাণ ক্ষমতা দিয়ে একজন বাঙালি ভাইস চেয়ারম্যান মনোনয়নের দাবি। ৩. পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী উপদেষ্টা পদটি উপজাতিদের জন্য সংরক্ষিত। এই ক্ষেত্রেও বাঙালিদের থেকে একজন গুরুত্বপূর্ণ স্থানে বাঙালি প্রতিনিধি থাকা উচিত। এই ক্ষেত্রে সংরক্ষিত মহিলা এমপি পদটি উপজাতিদের থেকে নিয়োগ দেওয়া হয়, যা খুবই দুঃখজনক। ৪. ১৯০০ সালের শাসনবিধির মাধ্যমে উপজাতিরা এককভাবে হেডম্যান, কারবারি, সার্কেল চিফ, রাজা সহ বিভিন্ন সুবিধা ভোগ করছে উপজাতিরা। হাইকোর্ট ১৯০০ সালের শাসনবিধিকে মৃত আইন বলে একটি রায় দিয়েছে। আমরা ইতিমধ্যে আইনকে বাতিলের দাবিতে মানববন্ধন, বিক্ষোভ সমাবেশ, মিছিল, প্রতিবাদ সমাবেশ করছি তিন জেলায় ও ঢাকায়। ১৯০০ সালের শাসনবিধি হলো একটি কালো আইন, এটা বাতিল করতে হবে। ৫. অসাংবিধানিক ভূমি কমিশন গঠন করা হয়েছে উপজাতিদের নিয়ে, যার সদস্য তিন জেলা পরিষদের চেয়ারম্যান উপজাতি, তিন সার্কেল চিফ উপজাতি, আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান উপজাতি। এই ক্ষেত্রে জনসংখ্যানুপাতে ভূমি কমিশনকে পুনর্গঠন করতে হবে। ষোড়শ সংশোধনের মাধ্যমে কালো আইন করা হয়েছে, যেমন রীতি নীতি, প্রথা পদ্ধতি, হেডম্যান, কারবারি ও রাজা, সার্কেল চিফ যা বলবেন তাই আইনে পরিণত হবে। এই ক্ষেত্রে ভূমিহারা কোনো বাঙালি কোথাও কোনো আপিল করতে পারবে না। এই কালো আইন বাতিল করতে হবে। ৬. উপজাতিদের জন্য income tax free, কিন্তু বাঙালিদেরকে ইনকাম ট্যাক্স দিতে হয়। তাই অর্থনৈতিকভাবে পার্বত্য চট্টগ্রামের বাঙালিরা গরিব থেকে গরিব হচ্ছে, আর উপজাতিরা দিন দিন ধনী থেকে ধনী হচ্ছে। ইনকাম ট্যাক্স পার্বত্য অঞ্চলের সকল সম্প্রদায়ের জন্য একই নিয়মে চালু করা উচিত। ৭. ব্যাংক লোন নিলে উপজাতিদের কোনো সুদ দিতে হয় না, কিন্তু বাঙালিদেরকে চড়া সুদ দিতে হয়। উপজাতিরা ব্যাংক লোন পরিশোধ করতে না পারলে তাদেরকে অনেক ক্ষেত্রে মওকুফ করা হয়, কিন্তু বাঙালিরা পরিশোধ করতে না পারলে তাদের স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক করা হয়, জেলখানায় যেতে হয়। লোনের ক্ষেত্রে সকল সম্প্রদায়ের মানুষের জন্য একই নীতি অবলম্বন করতে হবে। ৮. শিক্ষা ও চাকরি দীর্ঘ সময় ধরে উপজাতিদের জন্য সংরক্ষিত কোটা থাকায় শিক্ষাক্ষেত্রে উপজাতিরা আজ প্রায় ৮০% শিক্ষিত, আর বাঙালিরা মাত্র ২০% শিক্ষিত। উপজাতির ছাত্রছাত্রীরা কোটার মাধ্যমে বিদেশে উচ্চতর ডিগ্রি নিতে পারে, বাঙালিরা এই সুবিধা থেকে বঞ্চিত। চাকরি ক্ষেত্রেও বাঙালিরা বিশাল বৈষম্যের শিকার। কোটার কারণে উপজাতিরা সকল ক্ষেত্রে চাকরি পায় আর বাঙালিরা হচ্ছে বঞ্চিত।
যেমন, তিন জেলা পরিষদগুলোতে নিয়োগের ক্ষেত্রে প্রায় 92 থেকে 95% উপজাতিদের নিয়োগ দেওয়া হয়, আর বাঙালি 5 শতাংশের মতো। তাও তারা দারুণ একটা ভয়ঙ্কর শুভঙ্করের ফাঁকি দেওয়া হয়েছে। যেমন বাঙালি 8%, এর মধ্যে হিন্দু বড়ুয়া সিংহভাগ। বাজার ফান্ডে বাঙালিদেরকে দীর্ঘ সময় ধরে লোন দেওয়া বন্ধ করে রেখেছে জেলা পরিষদগুলো পরিকল্পিতভাবে। এই ক্ষেত্রে উপজাতি নেতারা ক্ষমতায় সকল চেয়ারগুলো দখল করায় তাদের ইশারায় এই কাজটি করা হয়েছে, কারণ বাজার ফান্ড এলাকাগুলোতে বেশিরভাগই বাঙালি জনগোষ্ঠী বসবাস করে। 10, সবশেষে 1997 সালের পার্বত্য চুক্তি, 1900 সালের শাসনবিধির মাধ্যমে পার্বত্য অঞ্চলের বাঙালিদেরকে চতুর্থ শ্রেণীর নাগরিকে পরিণত করা হয়েছে। 11, উন্নয়ন বোর্ডে সবসময় উপজাতি চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয়। শুধুমাত্র 2001 সালে বিএনপি জামাত সরকার গঠন করা হলে সেই সময় খাগড়াছড়ি থেকে নির্বাচিত সংসদ সদস্য অদূত ভূঁইয়া সাহেবকে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয়েছিল। আমাদের দাবি হচ্ছে, উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান পদে যাতে একজন যোগ্য বাঙালিকে নিয়োগ দেওয়া হয়। স্থায়ী বাসিন্দা সনদের ক্ষেত্রেও বাঙালিদের বড় ধরনের বৈষম্যের শিকার হতে হয়। বিশেষভাবে উল্লেখ্য যে বাজার ফান্ডের প্রশাসক তথা বাজার চৌধুরী অনেক মোটা অঙ্কের টাকার বিনিময়ে বাজার ফান্ডের প্লট হস্তান্তর করেন। এটি বন্ধ করা উচিত। আর হেডম্যানরা অনেক মোটা অঙ্কের টাকার বিনিময়ে জায়গার রিপোর্ট দিয়ে থাকেন, যা খুবই দুঃখজনক। 1900 সালের শাসনবিধি বাতিল হলেই আমরা অনেক বড় ধরনের বৈষম্য থেকে মুক্তি পাব। পার্বত্য চট্টগ্রামে বসবাসরত বাঙালিরা এই সকল বৈষম্যের শিকার। পার্বত্য চট্টগ্রামে এই সকল বৈষম্য থেকে মুক্তির জন্য আপনাদের সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। প্রিয় কলম সৈনিক ভাইয়েরা, আমাদের মাধ্যমে দেশ, জাতীয় সরকারের নিকট আমাদের নিবেদন এই যে, অসম, অসাংবিধানিক ও পবিত্র সংবিধানের সহিত সাংঘর্ষিক পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি 1900 বাতিল, বিদ্যমান বৈষম্যমূলক উপজাতীয় কোটা সংস্কার করে পার্বত্য চট্টগ্রাম পার্বত্য কোটা চালু করার মাধ্যমে বাংলাদেশের সংবিধানের আলোকে সকল সম্প্রদায় ও জনগোষ্ঠীর সাংবিধানিক মৌলিক অধিকার নিশ্চিত করা না হলে ভবিষ্যতে পার্বত্য চট্টগ্রামে আরো অশান্ত পরিবেশ সৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ মনে করে। পরিশেষে অবহেলিত ও সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত জনগোষ্ঠীর আমাদের এই সংগঠনের আহ্বানে সাড়া দিয়ে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য সকল সাংবাদিক ভাইদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। গভীর আন্তরিকতার সহিত আমি কাজী মোহাম্মদ মজিবুর রহমান, চেয়ারম্যান, পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি।